আসসালামু আলাইকুম রহমাতুল্লাহি বারাকাত। আপনি কি কখনো নামাজ পড়ে উঠে নিজেকে প্রশ্ন করেছেন, আল্লাহ কি আমার এই নামাজ কবুল করেছে? আল্লাহ কি আমার এই দোয়া কবুল করছেন? নাকি শুধু আমি দিনের পর দিন ভুলভাবে নামাজ আদায় করে যাচ্ছি, নাকি শুধু রুকু সেজদা করে চলে যাচ্ছি? আমরা অনেকেই হয়তো প্রতিদিন পাঁচ ওয়াক্ত নামাজ সঠিক সময় সঠিকভাবে আদায় করার চেষ্টা করি বা আমরা নামাজ আদায় করে থাকি, কিন্তু সত্যিকারের অর্থে আপনি কি জানেন আল্লাহর সামনে দাঁড়ানোর সেই অনুভূতি, সেই মন মানসিকতা, সেই মনস্থিরতা আমাদের মধ্যে আসলে কি আসে, নাকি শুধু আমাদের শরীরটাই যা নামাজের মধ্যে পড়ে থাকে, মনটা থাকে অন্য কোথাও ঘুরে বেড়ায়, দুনিয়াবি নানা দুশ্চিন্তা, লাভ লসের হিসেব নিয়ে ব্যস্ত হয়ে পড়ে থাকে? এমনই বহু প্রশ্ন নিয়ে আজকের ভিডিওটি সাজানো হয়েছে। আজকের এই ভিডিওর মাধ্যমে আপনার চোখ খুলে দিতে পারে, তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। প্রিয় দর্শক, আজকের ভিডিওতে আলোচনা করতে যাচ্ছি, আজকের এই ভিডিওতে আমি ৬টি স্পষ্ট লক্ষণ সম্পর্কে আলোচনা করব, যা দেখে আপনি নিজেই বুঝতে পারবেন মহান আল্লাহ তাআলার দরবারে আপনার নামাজ কবুল হচ্ছে কি না। আর ৬ নম্বর লক্ষণটিতে এমন কিছু বিষয় আলোচনা করা হয়েছে যা আপনি এর আগে কখনো শোনেননি। এটা আপনার নামাজ, এটা আপনার আখিরাত, এমনকি আপনার ইমানও বদলে দিতে পারে। তাই ভিডিওটি একবার হলেও সম্পূর্ণ দেখবেন। নিজেকে যাচাই করার নতুন একটি সুযোগ হয়তো আল্লাহই আপনাকে দিচ্ছেন। নামাজ হলো ইসলামের স্তর এবং আল্লাহর সবচেয়ে প্রিয় ইবাদত। কিন্তু সবাই যে নামাজ পড়ে তার নামাজ কবুল হয় না। অনেক সময় আল্লাহ এমন কিছু ভুলের কারণে আমাদের নামাজ ফিরিয়ে দেন। নিচে কোরআন ও হাদিসের আলোকে এই ৬টি লক্ষণ দেওয়া হলো। নাম্বার ১, নামাজ শুধু দুনিয়াদারির জন্য পড়া। যখন আপনি নামাজে দাঁড়ান তখন আপনার দেহটা থাকে শুধু যা নামাজে দাঁড়িয়ে, কিন্তু আপনার মনটা থাকে দুনিয়াদারির দুশ্চিন্তায়, যে ব্যবসায় আজ লাভ হচ্ছে না লস হচ্ছে, কত টাকা যে ব্যবসায় আজ লাভ হচ্ছে না লস হচ্ছে, কত টাকা লোকসান গেল, কত টাকা খরচ হলো, এমন দুশ্চিন্তায় আপনার সময় কাটে। নামাজে আপনি সূরা পাঠ ঠিকই করেন, কিন্তু আপনি সঠিকভাবে সেটা বুঝে পাঠ করেন না, যার কারণে আমাদের নামাজ অনেক সময় লোক দেখানো বা লোক সমাজের ধর্মপ্রাণ দেখানোর জন্য নামাজ পড়ে, তবে সেই নামাজ কবুল হয় না। সেই নামাজ শুধুই হয় লোক দেখানো বা রং তামাশা, শুধু সময় নষ্ট ছাড়া আর কিচ্ছু না। আল্লাহ তাআলা পবিত্র কোরআন সূরা মাউন আয়াত ৪-৫-এ, পবিত্র কোরআন সূরা মাউন আয়াত ৪-৫-এ আল্লাহ তাআলা নিজেই বলেছেন, অতএব দুর্ভোগা তাদের জন্য যারা নামাজ পড়ে কিন্তু যারা তাদের নামাজে গাফিল ও উদাসীন মন মানসিকতা নিয়ে নামাজে দাঁড়ায়। এই নামাজ তো কবুল হয়ই না, বরং মোনাজাত শেষ করে নামাজ থেকে ওঠার আগে এই নামাজ তাদের মাথার উপর ফেলে দেওয়া হয়। তাই আমরা যখন নামাজ আদায় করব তখন নামাজের মধ্যে শুধু আমাদের দেহ না, দেহর সাথে মনটাও থাকবে যে আমি আল্লাহর সামনে দাঁড়িয়েছি, শুধু তার সন্তুষ্ট অর্জনের জন্যই আমার এই নামাজ পড়া। নামাজের মধ্যে কোনো দুনিয়াবি দুশ্চিন্তা থাকবে না, বরং থাকবে এই নামাজই হতে পারে আমার জীবনের শেষ নামাজ। এরকম যদি চিন্তা ভাবনা মনোবাসনা থেকে থাকে তাহলে আপনার নামাজ কবুল হবে এবং আপনার নামাজের মধ্যে অধিক আগ্রহ ও মনোযোগ আরও বেড়ে যাবে। নামাজ তো শুধু আল্লাহ তাআলাকে খুশি করার জন্য, নামাজ হলো আল্লাহ তাআলার সবচাইতে পছন্দের একটি ইবাদত। তাই আমরা যখনই নামাজে দাঁড়াবো তখন শুধু একমাত্র আল্লাহ তাআলার সন্তুষ্ট এবং তার স্মরণেই নামাজ আদায় করব। নাম্বার 2, খুশু তুমু ছাড়া নামাজ পড়া। মনোযোগ ও বিনয় ছাড়া শুধু দেহ নিয়ে নামাজ পড়লে তা আল্লাহর কাছে গ্রহণযোগ্য হয় না। নামাজে অন্তর উপস্থিত থাকা জরুরি। নামাজ আদায় করা যেমন জরুরি, তেমনি মনোযোগ সহকারে নামাজে দাঁড়ানো এবং নামাজের শুরু থেকে শেষ পর্যন্ত নিজের মনোযোগ ধরে রাখাও তেমন জরুরি। নামাজের মধ্যে দাঁড়িয়ে শুধু মনটা যদি আপনার এদিক সেদিক ঘোরাফেরা করে, দুনিয়াবি দুশ্চিন্তায় হতাশায় পড়ে থাকে আর দেহটা যায় নামাজে দাঁড়িয়ে যদি নামাজ আদায় করে, তাহলে এই ধরনের নামাজ আল্লাহ তাআলা কবুল করবেন না। নাম্বার 3, হারাম উপার্জন ও খাবার খাওয়া। যে ব্যক্তি হারাম অর্থে জীবন চালায় তার ইবাদত থেকে বরকত উঠে যায়। নামাজ ও ইবাদত কবুলের অন্যতম শর্ত হল হালাল রিজিক ও হালাল উপার্জন। তাই আপনি যদি নামাজ কবুল করাতে চান তাহলে অবশ্যই আপনাকে হালাল রিজিক ভক্ষণ করতে হবে এবং হালাল উপার্জনে মনোনিবেশন করতে হবে। নাম্বার 4, ফরজ ও সুন্নাত নিয়মিত আদায় না করা। যদি কেউ ফরজ নামাজ অবহেলা করে এবং শুধু মাঝে মাঝে পড়ে তবে আল্লাহ তার নামাজ গ্রহণ করেন না। অনেক সময় আমরা নামাজ অবহেলা করি যে এই ওক্তের নামাজ বা আজকের দিন নামাজ পড়ব না, অথবা হঠাৎ করে আমরা এক ওক্তের নামাজ শুধু ফরজ আদায় করলাম, সেখানে সুন্নত ও নফল নামাজ আদায় করা হলো না। প্রত্যেক রাকাতে প্রতি ওক্তের নামাজে যেমন ফরজ রয়েছে তেমনি সুন্নতও রয়েছে। তাই আপনি যতটুকু পারেন সুন্নত এবং ফরজ উভয়ই সঠিকভাবে আদায়ের চেষ্টা করবেন। যদি আপনি নামাজ অবহেলা করে ফরজ মাঝে মাঝে পড়েন, সুন্নত আর নফল বাদ দিয়ে দেন, তাহলে এ নামাজ আল্লাহ তাআলা গ্রহণ করবেন না। ফরজ নামাজ হলো ইসলামের স্তর, যা মাফ করার সুযোগ নেই। আর সুন্নত নামাজ হলো ফরজকে পূর্ণতা দেয় এবং বান্দার ঘাটতি ঢেকে দেয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কিয়ামতের দিন বান্দার প্রথম হিসাব হবে নামাজ নিয়ে। যদি তার নামাজ সঠিক হয় তবে বাকি আমলও ঠিক হবে। হাদিস তিরমিজি। তাহলে যারা ফরজ নামাজ অবহেলা করে বা সুন্নতকে গুরুত্ব দেয় না, তাদের নামাজ অসম্পূর্ণ থেকে যায় এবং নামাজ কবুল হওয়ার সম্ভাবনা অনেক অংশে কমে যায়। নাম্বার 5, অহংকার ও গুনাহে ডুবে থাকা। নামাজ কবুল না হওয়ার অন্যতম বড় কারণ হলো অহংকার ও গুনাহে লিপ্ত থাকা। আল্লাহ তাআলা অহংকারীকে ভালোবাসেন না।
পবিত্র কুরআন সূরা নাহল আয়াত 23-এ আল্লাহ তাআলা বলেছেন, নিশ্চয় আল্লাহ অহংকারী ও গীবতকে পছন্দ করেন না। অনেক সময় দেখা যায় কেউ নামাজ পড়ে কিন্তু তার অন্তরে অহংকার থাকে, সে মনে করে আমি অনেক বড় আর আমার অনেক ইবাদত। আবার কেউ নামাজ পড়ে ঠিকই কিন্তু একই সাথে মিথ্যা বলে, প্রতারণা করে, পরচর্চা করে, অন্যায় জুলুমে ডুবে থাকে। এভাবে গুনাহে লিপ্ত থাকা নামাজের ফল নষ্ট করে দেয়। আমাদের সমাজে এমন অনেক মানুষ আছে যে আমাদের সমাজে এমন অনেক মানুষ রয়েছে যাদের মুখে মধু অন্তরে বিষ। নামাজ আদায় করছে, আল্লাহর ইবাদত করছে, কিন্তু অপরদিকে মানুষের পরনিন্দা গীবত করে সময় পার করছে, মানুষের মনে কষ্ট দিয়ে কথা বলছে, নিজেকে অনেক বড় পরিচয় দিচ্ছে। এমন মানুষের নামাজ আল্লাহ তাআলা কবুল করেন না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি নামাজ পড়েও অশ্লীলতা ও গুনাহ থেকে বিরত থাকে না, তার নামাজ তাকে শুধু আল্লাহ থেকে দূরে সরিয়ে দেয়। হাদিস তাবারানি। তাই নামাজ কবুল হওয়ার জন্য দরকার অহংকার ছেড়ে বিনয়ী হওয়া, কেননা আল্লাহ তাআলা বিনয়ী বান্দাকে অত্যন্ত পছন্দ করেন এবং তাদের দোয়া কবুল করে থাকেন। 2, গুনাহ থেকে দূরে থাকা এবং তওবা করে ফিরে আসা এবং নিজের গুনাহের জন্য সবসময় তওবা ও ইস্তিগফার করা, কেননা আল্লাহ তাআলা তওবাকারীকে অত্যন্ত ভালোবাসেন এবং তওবাকারী ব্যক্তির দোয়া কবুল করে থাকেন। অন্তরে বাহ্যিক আমলকে একসাথে সুন্দর করা। নাম্বার 6, যাকাত ও হক আদায় না করা। নামাজ কবুল না হওয়ার একটি বড় কারণ হলো যাকাত ও মানুষের হক আদায় না করা। পবিত্র কুরআনে যাকাত ও নামাজের কথা যেহেতু একসাথে এসেছে, পবিত্র কুরআন সূরা বাকারা আয়াত 43-এ আল্লাহ তাআলা বলেছেন, হে আমার বান্দাগণ, তোমরা নামাজ কায়েম করো এবং যাকাত দাও। নামাজ ও যাকাতকে আল্লাহ একসাথে উল্লেখ করেছেন, অর্থাৎ নামাজের পূর্ণতা যাকাত ছাড়া হয় না। যদি কেউ নিয়মিত নামাজ পড়ে কিন্তু যাকাত আদায় না করে বা মানুষের হক অধিকার নষ্ট করে, তাহলে তার নামাজ থেকে বরকত উঠে যায়। যেমন ধনী হয়েও গরিবের হক যাকাত না দেওয়া, অর্থাৎ ধনীর সম্পদে গরিবের হক রয়েছে, তা হচ্ছে যাকাতের মাধ্যমে তা আদায় করতে হবে। 2, শ্রমিকের ন্যায্য মজুরি না দেওয়া। 3, অন্যের সম্পদ বা অধিকার অন্যায়ভাবে ভোগ করা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি যাকাত দেয় না, কিয়ামতের দিন তার সম্পদ তার জন্য আযাবের কারণ হবে। হাদিস বুখারী ও মুসলিম। অর্থাৎ যাকাত ও গরিব অসহায় মানুষের হক আদায় না করলে নামাজও কবুলের পথ হারায়। তাই নামাজ কবুল হওয়ার জন্য শুধু আল্লাহর হক ইবাদত আদায় করাই যথেষ্ট নয়, বরং বান্দার হকও আদায় করতে হবে।
তখনই নামাজ পূর্ণতা পাবে এবং আল্লাহর দরবারে গ্রহণযোগ্য হবে। যদি এই ৬টি কারণ আপনি যথাযথভাবে আমল করেন, আপনার নামাজ এবং ইবাদত তখনই আল্লাহর দরবারে কবুল হবে। যদি আজকের এই ভিডিওতে যে ৬টি পয়েন্ট নিয়ে আলোচনা করা হলো, এই ৬টি কারণ আপনি যথাযথভাবে আমল করতে পারেন, ইনশাআল্লাহ আপনার নামাজ কবুল হয়ে যাবে। প্রিয় দর্শক, ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন, আর ভিডিওটি অনেক অনেক শেয়ার করবেন যাতে সকলে জানতে পারে এবং সঠিকভাবে নামাজ আদায়ের প্রতি সচেষ্ট ও সচেতন হতে পারে। প্রিয় দর্শক, আজকের ভিডিওটি এ পর্যন্তই। দেখা হবে আবারও কোনো নতুন ভিডিও নিয়ে। সে পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।